17 বছরের জঞ্জাল মুক্ত হওয়া শেষ হতে না হতেই ফেব্রুয়ারিতে যে নির্বাচনের প্রস্তুতি চলছে, এই অবস্থায় বাংলাদেশকে আরো জঞ্জাল মুক্ত করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদেরকে কাজ করার কোনো বিকল্প নেই। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে বিগত 17 বছরে আমরা দেখতে পেয়েছি বিশেষ একটি গোষ্ঠী, বিশেষ করে বাবর হিরণের নেতৃত্বে যে পার্সেন্টেজ গ্রুপ এখানে তৈরি হয়েছিল, তারা রেলওয়েকে এক প্রকার জিম্মি করে রেলওয়ের সমস্ত কাজগুলো তারা বাগিয়ে নিত। আমরা জানি 200 টাকার স্ক্রু পর্যন্ত এখানে 10,000 টাকায় টেন্ডার হয়। রেলওয়ে এমন একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে যেখানে যা যখন দরকার সেই জিনিসটাকে গুরুত্ব না দিয়ে কিছু মানুষের বক্তব্য অনুসারে, কিছু মানুষের প্রেসক্রিপশন অনুসারে রেলওয়েতে অপ্রয়োজনীয় জিনিসপত্র কিনা হয়। আমি আপনাদের সর্বোচ্চ পর্যায়ের একজনের সাথে কথা বলে জানতে পেরেছি, তিনি বলছেন, হাজার কোটি টাকার জিনিস রেলওয়ের কামরার মধ্যে বছরের পর বছর ভিজে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে, এই জিনিসের কোনো দরকার এখানে নাই। অথচ পর্যটন শহর কক্সবাজারের যে পর্যটক এক্সপ্রেস নামে চট্টগ্রাম থেকে যে ট্রেন সার্ভিসটা আছে, এটাতে যারা একবার ভ্রমণ করেছেন, দ্বিতীয়বার জীবনে এটাতে ভ্রমণ করার জন্য আর সাহস করবে না। এরকম তো হওয়ার কথা ছিল না। বৃষ্টি পড়লে ভিতরে সব জায়গায় দেখি যে হাঁটু পরিমাণ না হলেও চুলগিরা পর্যন্ত পানি রেলের ভিতরে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি, ষোলশহর স্টেশন থেকে কক্সবাজার যাব, প্রত্যেকটি কামরায় পানি ঢুকে ভর্তি হয়ে আছে। একটি দেশের রেল ব্যবস্থা হলো বিশ্বের যোগাযোগ ব্যবস্থার জন্য বর্তমান সময়ে সবচেয়ে আধুনিক এবং গুরুত্বপূর্ণ মাধ্যম। সেই ব্যবস্থাপনাটাকে ধ্বংস করে দিয়ে একটি চক্র বিভিন্নভাবে দেশের সম্পদকে কুক্ষিগত করে নিজেদের পকেটে ভরার জন্য দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকাকে লোপাট করার জন্য একটি চক্র এখানে কাজ করে। বাবর হিরণ বিদায় হয়েছে, নতুন নাম আসছে, কাজ কিন্তু আগেরটাই চলছে।
আপনারা জানার কথা, আমরা বাইরে থেকে জানি, আপনারাও জানার কথা। এই চক্রকে আপনাদেরকে প্রতিহত করার কর্মসূচি দিতে হবে। রেলওয়েকে দুর্নীতিমুক্ত করতে হবে। শুধু রেলওয়েকে নয়, বাংলাদেশের 56,000 বর্গ মাইলকে দুর্নীতিমুক্ত করতে হবে। এই দুর্নীতিমুক্ত করার একটা ফর্মুলা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই কথাটি বলেই আমি কথা শেষ করব। সম্মানিত ভাইগণ, আমরা যখন কোরআন অধ্যয়ন করি, কোরআন দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র মানবতার কিতাব। আপনারা জানেন, ভারতের চলচ্চিত্রের নয়, বিশ্ব চলচ্চিত্রের কিংবদন্তি অমিতাভ বচ্চন, তিনি তার সাক্ষাৎকারে বলেছেন যে আমি নিয়মিত কোরআন অধ্যয়ন করি। উনি কোরআন থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন অনুসরণ করার চেষ্টা করেন। আরো অনেক মহামনীষীর নাম আমরা বলতে পারবো। কোরআনের হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন আরেক সাহাবী, সাহাবী নয়, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কোরআন মজিদের সবচেয়ে ভয়ঙ্কর আয়াত কোনটি? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের বিশিষ্ট পণ্ডিত, কোরআন বিশেষজ্ঞ, কোরআন গবেষক, তিনি জবাব দিলেন, কোরআনের সবচেয়ে ভয়ঙ্কর আয়াত হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। খুব ছোট্ট সূরা জিলজালের শেষের এই ছোট্ট দুইটি আয়াত তিনি তেলাওয়াত করে শোনালেন। কোন ব্যক্তি এক জাররা পরিমাণ, জাররা মানে বালিকণাকে 70 ভাগ করলে এক ভাগ যেটা হয়, যেটা এমনি চোখ দিয়ে দেখা যায় না, আমাদের গায়ে কিছু বালি এখনো পড়ছে যেটা আমরা দেখছি না, ওই কেটেকেই জররা বলে। কেউ এই পরিমাণ ভালো কাজ করলো, আল্লাহর কাছে তার প্রতিদান তিনি পাবেন। আর ওই পরিমাণ কেউ অন্যায় কাজ করলো, দুর্নীতি করলো, খারাপ কাজ করলো, ফাইল আটকিয়ে টাকা নিল, মানুষের অধিকার হরণ করলো, চাঁদাবাজি করলো, তাকে সেটার শাস্তি আল্লাহর কাছে পেতে হবে। এই আয়াতকে যারা মানবে, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা সকলেই কোনো অন্যায় এবং অবিচারের সাথে কেউ এক হতে পারে না। এজন্য সম্মানিত ভাইগণ, রেলওয়ের আমাদের যারা সম্মানিত কর্মকর্তাবৃন্দ অফিসে আছেন, আপনাদেরকে আমি কোরআনের এই আয়াত পড়ার জন্য অনুরোধ করব, নিজেদেরকে পরিশুদ্ধ করুন, নিজেদেরকে প্রত্যাবর্তন করুন। যত টাকা কামান, যত রোজগার করেন, যত মালিক হন, নির্দিষ্ট সময় যখন আসবে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বাবা, আপনার মা, কেউ আপনার দায়িত্ব নেবে না। আপনাকে আল্লাহর কাছে একাকী মুখোমুখি হতে হবে।
সময় থাকতে আমরা তওবা করি, সময় থাকতে আমরা পরিশুদ্ধ হই। আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের দুর্নীতিকে যদি জিরোতে আনতে হয়, বাংলাদেশকে যদি সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, বাংলাদেশে যদি বৈষম্য দূর করতে হয়, বাংলাদেশে যদি রেলের কর্মকর্তা কর্মচারীদের অধিকার প্রতিষ্ঠিত করতে হয়, মার্কা আমাদের সামনে একটাই, সেই মার্কার নাম হলো দাঁড়িপাল্লা। ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, মানবতার প্রতীক, বৈষম্য বিরোধীদের প্রতীক, একমাত্র প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশকে আমরা দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত, শ্রমিকদের অধিকার উচ্চকিত করার এই কাফেলায় সকলকে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ জিন্দাবাদ।